কারক ও বিভক্তি নির্ণয় করুন। পুলিশ চোর ধরেছে। কর্তায় শূন্য। ব্যায়ামে শরীর ভালো থাকে। করণে সপ্তমী। টিফিন খেয়ে নাও। কর্মে শূন্য। জননীর সেবা করো। সম্পাদনে ষষ্ঠী। শুদ্ধ করে লিখুন। অধীনস্থ কর্মচারীরা এই কাজ করেছে। অধীন কর্মচারীরা এ কাজ করেছে। দুষ্কৃতকারীরা সমাজের শত্রু। দুষ্কৃতকারী সমাজের শত্রু। শামসুর রাহমান বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন। শামসুর রাহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। ধৈর্যতা, সহিষ্ণুতা মহত্বের লক্ষণ। ধৈর্য, সহিষ্ণুতা মহত্বের লক্ষণ। তয় তয় বয়কার। এই দায়িত্ব আমাকে দিলে দিও না। কেন দায়িত্ব বানান ঠিক করতে হবে, দায়িত্ব বয় হবে। এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করা করতে ইচ্ছুক। অনুসন্ধিৎসু, যার অন্য কোনো উপায় নেই। নিরুপায়, যার অন্য কোনো উপায় নেই। অনন্য উপায়। মুক্তি পেতে ইচ্ছুক। মুমুক্ষু, যা বাক্যে প্রকাশ করা যায় না। অনির্বচনীয়, যার কোথাও ভয় নেই। অকুতোভয়।